আর কার্তিক মাসের মধ্যে কার্তিক নিয়ম সেবা ব্রত কিভাবে করবেন, তা যারা যারা কার্তিক নিয়ম সেবা ব্রত করবেন তাদের জন্য বলে দিচ্ছি। কার্তিক মাসে সর্বপ্রথম যদি কেউ হবিষ্য ভক্ষণ করে থাকতে পারেন তাহলে সেটা সব থেকে উত্তম। হবিষ্য থেকে উত্তম আর কিছু নেই। এক সিদ্ধ আপনি গ্রহণ করলেন বা ফলাহার গ্রহণ করলেন, যদি না পারেন তাহলে নিরামিষ গ্রহণ করবেন। কার্তিক মাসে ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করা উচিত। আর তৎপশ্চাৎ ভগবান শ্রীহরিকে, নারায়ণকে শঙ্খে জল নিয়ে অর্ঘ্য দেওয়া উচিত। এই জিনিসটা মনে রাখবেন, শঙ্খের মধ্যে জল নিয়ে, আর যদি দক্ষিণাবর্ত শঙ্খ হয় তাহলে সব থেকে উত্তম। ভগবানকে অর্ঘ্য অর্পণ করা উচিত। কার্তিক মাসে যে নারায়ণকে শঙ্খে জল দিয়ে অর্ঘ্য অর্পণ করে তাতে ভগবান শ্রীহরি অত্যন্ত প্রসন্ন হয়। আর কার্তিক মাসের মধ্যে সবথেকে মুখ্য হলো দীপদান, স্নান, ভগবান শ্রী নারায়ণের সেবা, শঙ্খ দিয়ে অর্ঘ্যদান, বা ভগবানকে যখন স্নান করাবেন তখন স্নান সেই শঙ্খের জল দিয়েই করাবেন। দীপদান, ভগবানকে দীপ অর্পণ করবেন। তা দীপ কখন অর্পণ করা যায়? দীপ এক তো সকালবেলায় আর এক সন্ধ্যাবেলায়। তার মধ্যে সন্ধ্যাকালে দীপ অর্পণ করা এটা অত্যন্ত উত্তম বলা হয়েছে। আর ভগবানকে কার্তিক মাসের মধ্যে পুষ্প দিয়ে পুজো করা উচিত। এমনিতে তো আমরা সবসময় পুষ্প দিয়ে পুজো করি। পুষ্প বলতে কোন পুষ্প? এখানে কিছু বিশেষ পুষ্পের কথা বলা হয়েছে। অগস্ত্য পুষ্প। অগস্ত্য পুষ্প মানে যেটাকে আমরা বকফুল বলি, বকফুল। কার্তিক মাসে এটার খুব মহিমা। তুলসী দিয়ে, বেলপাতা দিয়ে ভগবানকে বেলপত্র কার্তিক মাসে অর্পণ করলে ভগবান তার উপর অত্যন্ত প্রসন্ন হয়, তার গৃহকে ধনধান্য রত্ন ইত্যাদি দিয়ে ভরে দেয়। এবং তার সঙ্গে কদম, কদমের ফুল দিয়ে, কদম পুষ্প বা পাটলি পুষ্প, একটা পুষ্প হয় পাটলি পুষ্প বলে সেটাকে। আপনার আশেপাশে গ্রাম পাড়ায় অনেক জায়গা হয় দেখবেন, একটু হলুদ রঙের হয়, দেখতে একটু বকফুলের মতনই হয়, ওটাকে পাটলি পুষ্প বলা হয়। বকুল পুষ্প।